শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। লড়াই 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 করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। জাতীয় শ্রমিক লীগ, নেতা শেখ মুজিব, নেতা শেখ মুজিব।
দেশ স্বাধীনের পরে কোন সরকারের আমলে এত কাজ হয় না, এত কাজ হয়েছে শেখ হাসিনার আমলে।
আপনার মতে কি শেখ হাসিনা নৌকাই ভালো ছিল?
হ্যাঁ, আমার হিসেবে উনি সরকার ভালো ছিল, যেটাই করুক সে দেশে কাজ করছে।
উন্নয়নের দিকটা থেকে আপনি সব
পরিবর্তন চায়, যারা সংস্কার চায়, তারা এখন বিএমডব্লিউ গাড়ি নিয়ে চলে, পঁচিশ হাজার টাকা দামের জুতা পায়ে দেয়, দামি দামি শার্ট পরে, হেলিকপ্টার দিয়ে ত্রাণ বিতরণ করতে যায়। তেমন কোনো পরিবর্তন নেই। পরিবর্তন এখন মানে ক্ষমতার ভাগাভাগি, কে রাতারাতি বড় লোক হবে।
জয় বাংলা।